প্রায় ১৮ লক্ষ টাকা প্রতারণার দায়ে গ্রেপ্তার হলো এক ব্যক্তি ও এক মহিলা। ধৃত দুজনের বাড়ি উড়িষ্যায়। ধৃত দুজনকে আজ মহকুমা আদালতে পেশ করল KANKSA থানার পুলিশ। KANKSA থানার পুলিশ সূত্রে জানা গেছে, গত এক বছর আগে পানাগড়ের এক ব্যবসায়ীর কাছে অনলাইনে বিভিন্নভাবে প্রায় ১৮ লক্ষ টাকা নেয়। তার পরিবর্তে লোহার সামগ্রী দেওয়ার কথা হয়। দীর্ঘদিন ধরে পানাগড় বাজারের ওই ব্যবসায়ী টাকার বদলে লোহার যন্ত্রাংশ না পেয়ে বাধ্য হয়ে টাকা চাইলেও সেই টাকা না পেয়ে অবশেষে গত মে মাসে KANKSA থানায় লিখিত অভিযোগ জানালে অভিযোগের ভিত্তিতে উড়িষ্যা থেকে গতকাল রাতে ওই দুজনকে গ্রেপ্তার করে KANKSA থানার পুলিশ। তবে তদন্তের জন্য অভিযোগকারী ও ধৃতদের নাম প্রকাশ্যে আনতে চায়নি পুলিশ।